আচ্ছা শুনেন এদিকে, আপনি কি এই ফ্যাক্টরির ওয়ার্কার?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম জুলি।
আপনার নাম কি? এই ফ্যাক্টরির নাম কি?
মোল্লাক্স।
আচ্ছা, আপনারা কেন এই ফ্যাক্টরির সামনে মানে এভাবে মানে অবস্থান করতেছেন?
প্রতি মাসে মাসে আমার করে দেরি করে বেতন দেয়, আর ঠিক মতো বেতন দেয় না। এক মাস গেলে আরেক মাসের 20 তারিখ আলে পরে বেতন দেয়, বেতন ক্লিয়ার করে দিব না। আর এই মাসে ঈদের একটা মাস, নাই একটা হাজিরা বোনাস, নাই একটা ঈদ বোনাস, অথচ এই আমার করে 10 তারিখ আমরা বন্ধ করছি কাজ, আমার করে কাছে 17 তারিখে বেতন দিব, 17 তারিখে বেতন দেয় নাই, না দিয়ে 17 তারিখ বেতন দেয় না। আমরা সারাদিন কাজ করছি, কোনো সমস্যা করি নাই, কোনো গ্যাঞ্জাম করি নাই। 5টার পরে আমার করে কয় বেতন দিব না, সারা রাত থাকছি আমরা।
কেন দিবে না?
কেন দিবে না?
দিবে না, এমডি আসে না, এমডি আসে না।
তারপরে তো ওভার টাইম নাকি আমার ওভার টাইম পর্যন্ত কাটে। কইলে পরে কয় এমবি নাই কি, এমবি আসলে পরে তারপরে টাকা দেবে। এমবি এসে এমন কাহিনী করে, হাত জোর করে, এটা করে ওটা করে। আমরা কি সারাদিন কাজ করি না?
প্রত্যেক মাসে ওভারটাইম কাটতে কেটে রাখবো।
আচ্ছা, ফ্যাক্টরি কি এখন চলমান না বন্ধ করে দিচ্ছে একদম?
আমরা কাজ করি না?
না, বন্ধ করে নাই, মানে এখন
মানে কাজ কিছু আছে, কাজ মানে কাটিং এও নাকি লাইনে কিছু কাজ আছে এইটুকুই, মানে এটাও সব লিয়ে যাওয়ার জন্য আর প্রস্তুত নিয়ে গেছে।
মানে বেতন?
কিছু নিয়ে গেছে আর কিছুগুলো আছে, মানে
সব কিছু নিয়ে গেছে, মনে করো আর 2 দিন কাজ করলে পুরাই
মানে
যেগুলো কাজ শিপমেন্ট
ক্লিয়ার।
রোদে দাঁড়ায় এক বেলা কাজ করা যাবে না, 1 ঘন্টার কাজ রয়েছে, ও কাজ তো
যাইবো।
আচ্ছা, একজন কথা বলেন ভাই।
কিছু না, 1 ঘন্টা কাজ করলে শেষ।
1 ঘন্টা কাজ করলে পুরো এটাই কাজ শেষ।
আমাদেরকে বলছে তোমরা শিপম্যানের মালগুলো যাইতে দাও, তোমাদের বেতন ক্লিয়ার করে দিতেছি। বেতন দেয়া শুরু করছে, কেবলমাত্র এক লাইন দিছে, আর বলে টাকা নাই, অথচ শিপম্যানের মাল সব নিয়ে গেছে গা। এখন আর আমার করে দেয় না।
আচ্ছা, এখন এ পর্যন্ত কতজনকে বেতন দিচ্ছে?
100 জনের মতো দিছে, হবে না মানে 70 জন হয়েছে।
100 জন হবো না, আরো কম হইব।
আচ্ছা, আর টোটাল পাবে কত এখন?
300-350 লোকের মধ্যে 50 জন হবে,
হ্যাঁ,
এখন আর বাকি আছে কতজন?
আর বেতন
অনেক লোক বাকি আছে এখনো, অনেক লোক বাকি আছে।
অনেক লোক আছে, নাহলে 300 লোকের মতো আছে, 300 লোকের মতো আরো আছে।
পয়সা পয়সা দেয়, আমরা কি কাজ করি না? এক খাতারের লোক বেতন দিবার আমরা কি আমরা কাজ করি না?
আচ্ছা, এখন শোনেন আমার কথা বলেন, এখন আপনাকে অভিযোগটা কি সেটা বলেন।
বাইসা বাইসা মুখ দেখে বেতন দেয়।
আমাদের বেতন দিতে হবে,
এখন আমাদের অভিযোগ, আমাদের 2
আর
আমাদের বেতন
মাসের বেতন
ফুল বেতন দিতে হবে।
2 মাসের বেতন একসাথে দিবে, আমরা চলে যাব।
একসাথে দিব, আমরা চাকরি করবো না, আমরা চাকরি করবো না, 2 মাসের বেতন দিব, আমরা জামুগা।
আমার 2 মাসের বেতন একবারে দেওয়া লাগবে।
আচ্ছা, এখানে কি কোনো প্রশাসন থেকে কোনো লোক আসছিল?
হ্যাঁ, আসছিল, আশুলিয়া থানা থেকে প্রশাসনের লোক আসছে,
আইছিল কোনো, ওরা কিছু করতেছে না, ভেতরে আছে, কোনো কিছু করতেছে না,
একজন।
ওরা এখনো ভিতরে আছে।
আচ্ছা, তারা কি বলছে?
তারা বলছে চেষ্টা করতেছি,
ওরা এমনি খালি ঘুরতেছে।
একজন বলে এভাবে হাউকাউ।
তারা বলছে চেষ্টা করতেছি, এখন আমরা চেষ্টা করতেছি, টাকা আসতেছে দিব।
ভাই কাল থেকে এমন করে কইতেছে, চেষ্টা করতেছি চেষ্টা করতেছি, কোনো কিছু হইতেছে না।
কালকে থেকে এই কথা। ওই প্রশাসনের লোক 2 দিন ধরে আমাদের সাথেই আছে, কালকে সারা রাত ছিল।
আচ্ছা, এখন তো অনেক রাত হয়ে গেছে, প্রায় 12টা বাজে। এখন আপনারা কি আজকে এখানে থাকবেন না চলে যাবেন?
কালকে আসলাম,
হ্যাঁ, আমরা বেতন নিয়ে তারপরে যাবো, তার আগে আমরা যাবো না। আমরা কালকে রাত্রেও ছিলাম, আজ আজকেও আছি।
এখন তো যেহেতু প্রশাসনের লোক ভিতরে আছে, তারাই তো অবশ্যই কথা বলতেছে ম্যানেজমেন্টের সাথে।
হ্যাঁ, কথা তো বলতেছে।
তারা লাস্ট ফিনিশিং আপনাকে কি সিদ্ধান্ত দিছে?
লাস্ট ফিনিশিং আমাদেরকে বলছে তোমরা এতক্ষণ সহ্য করছো, এখন আরেকটু ধৈর্য ধরো, এটা বলছে।
আচ্ছা, তাহলে আপনারা ধৈর্য ধরেন, এটাই তো আপনাদের অভিযোগ।
হ্যাঁ, ধৈর্য ধরেই আসি আমরা, এখনো ধৈর্য ধরে আসি, ধৈর্য ধরে আসি দেখে তো এখনো কিছু করি নাই।
কত আর ধৈর্য ধরবো। কালকে 3টার সময় কইছে আজকে 3টার সময় ক্লিয়ার করে দিবে, সে এখন পর্যন্ত ক্লিয়ার করে নাই।
বাড়িতেও যাই নাই দুদিন ধরে, ঠিক মতো খাওয়া দাওয়াও নাই, রোজা রাখি না খায় রোজা রাখি, আবার এই ইফতারের সময় শুধুমাত্র পানি খায় ইফতারি ভাঙ্গি।
আচ্ছা, আপনাদের এখানে যতগুলো ওয়ার্কার আছে সবারই তো একই অভিযোগ?
সবার এক অভিযোগ, সবার এক অভিযোগ।